এই হোয়াটসঅ্যাপ, আবারও স্বাগত জানাই নতুন ভিডিওতে। ইংল্যান্ডের রানীর হারিয়ে যাওয়া যৌতুক, যার মূল্য অসীম, আর এর খবর কিছু লোকে জানতে পারে এবং তারা অনুসন্ধানও শুরু করে দেয়, কিন্তু কেউ কি সেটা খুঁজে পাবে? গল্পের শুরুতে আমাদের সমুদ্রের একটা জায়গা দেখানো হয়, যার অনেক গভীরে ছিল ফিন, যে কিনা ওভারি শিপের সন্ধান করছে, যেটা সতেরোশো পঁচাত্তর সালে হারিয়ে যায়, যাকে এই যুগের মানুষ কুইন ডাউরি হিসেবে জানে, যার মূল্য ছিল পাঁচশো মিলিয়ন ডলার। ফিন দীর্ঘদিন ধরে এই গুপ্তধন খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এখনো কিছু পায়নি। তবুও সে হাল ছাড়েনি, সে যে কোনোভাবে এটা পেতে চায়। তার একজন সঙ্গী আছে, নাম ফলস। তারা দুজনে মিলে একটি মেশিনের সাহায্যে সমুদ্রের নিচে ডুবে থাকা জাহাজটি খুঁজতেছিল, কিন্তু হঠাৎ মেশিনটি অতিরিক্ত লোড পায়, যার ফলে ছোট একটা আগুনের ফুলকি বোটে ছড়িয়ে পড়ে। তারা দুজন সেটা বুঝতেও পারেনি, কারণ মেশিনটি ছিল পানির উপরে। আস্তে আস্তে বোটের আগুন এতটাই বেড়ে যায় যে পুরো বোটে একটা বিশাল বিস্ফোরণ ঘটে। সেই বোটের ধ্বংসাবশেষ সমুদ্রের গভীরে চলে যায়। প্রচণ্ড ধাক্কায় তারা দুজন সরে যেতে সক্ষম হয়। তখনই ফিন একটি প্রাচীন ডাইনিং সেটের মতো দেখতে কাচের টুকরো খুঁজে পায়। সে দ্রুত তার বন্ধু ফলসকে দেখায়। দুজনে খুব খুশি হয় এই ভেবে যে তারা যা খুঁজছে তা এখানেই কোথাও আশেপাশে আছে। ঠিক তখনই সে দেখলো তাদের নৌকাটি আর সেখানে নেই। তখন সে আসল সমস্যাটা বুঝতে পারল, এটি কোনো ডাইনিং সেটের টুকরো নয়, এটি ছিল তার টয়লেট সিটের একটি অংশ। এখন তাদের পুরো নৌকাটি জলের নিচে। একেই বলে এক মুহূর্তের সুখ, পরের মুহূর্তেই দুঃখ। যখন ফিন এই হতাশা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল, তখনই তাদের সামনে একটি নৌকা এসে থামল। তাতে থাকা দুজন লোক তাদের দিকে বন্দুক তাক করে বলল যে তাদের বস তাদের দুজনকে ডেকেছেন। দৃশ্য পরিবর্তিত হয়ে মাফিয়া ডন বিগ বানিকে দেখানো হয়, যিনি তার লক্ষ কোটি ডলারের বিলাসবহুল বোটে বসে আছেন। আসলে ফিন তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, যা সে এখনো পরিশোধ করেনি। তাই বানি তাকে যত তাড়াতাড়ি সম্ভব তার চোখের সামনে থেকে চলে যেতে বলে এবং তাকে মেরে ফেলার নির্দেশ দেয়। ফিন তখন বানিকে বোঝায় যে তার হাতে এমন কিছু আছে যা আগে কেউ দেখেনি। সে তাকে সেই একই প্লেট দেখিয়ে বলে যে এটি কুইন ডাউরি একটি অংশ, যা চারশো বছর আগে হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন সে জানে সেটা কোথায় আছে। তবে বানি বুঝতে পারে যে ফিন তাকে বোকা বানাচ্ছে, কারণ এটি কোনো প্লেট নয়, বরং টয়লেট সিটের টুকরো। বানি তার কথা শুনতে রাজি ছিল না, তাই সে তার লোকদের তাকে সমুদ্রে ফেলে দিতে বলে। লোকগুলো ফিনের পায়ে একটি শিকল বেঁধে দেয় এবং সেটির অন্য প্রান্তে একটি ভারী লোহা বেঁধে তাকে জলের নিচে টানতে শুরু করে। কিন্তু ফিন এত সহজে হার মানার পাত্র নয়। সে দুজনের উপর আক্রমণ করে এবং নিজের বন্দুক ছিনিয়ে নেয়। তারপর সে পালিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে যায়, যেখানে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এভাবে বেশি সময় থাকলে তার মৃত্যু হতে পারে। তখনই সে তার সামনে একটি বন্দুক দেখতে পায়, যা দিয়ে সে শিকলে গুলি করে এবং মুক্ত হয়ে যায়। অন্যদিকে আমরা ফিনের স্ত্রী ডিস্কোকে দেখি, যিনি গত এক ঘন্টা ধরে আইনজীবীর সামনে বসে আছেন, কারণ আজ তাদের ডিভোর্স। কিন্তু ফিন এখনো সেখানে পৌঁছায়নি।
আর সে পৌঁছাবেই বা কিভাবে, সে তো এখন সমুদ্রের নিচে মাঝখানে বসে আছে। আইনজীবী অস্থির হয়ে ওঠে এবং ডিস্কোকে মাত্র পনেরো মিনিট সময় দেয়। এই সময়ের মধ্যে ফিন না এলে তিনি ডিস্কোর নামে সব সম্পত্তি লিখে দিবেন, আর যদি সে এই ডিভোর্সে রাজি হয় তাহলে ফিন একই একটি রেস্কিউ বোট পাবে। এখানের পনেরো মিনিট কেটে যায়, তাদের ডিভোর্সও কমপ্লিট হয়ে যায় এবং সমস্ত সম্পত্তি ডিস্কোর নামে করে দেওয়া হয়। পরের মুহূর্তেই ফিন ভিজা কাপড়ে সেখানে পৌঁছায়, কিন্তু এখন আর কিছু করার নেই। ফিন অনেক বোঝানোর চেষ্টা করে যে এমনটা করো না, কিন্তু এখন কেউ তার কথা শোনে না। ডিস্কো একটি পরিকল্পনা করে যে সে ফিনের একমাত্র নৌকাটিও বিক্রি করে দেবে, যা দিয়ে সে তার পড়াশোনা শেষ করবে। কিন্তু কোর্ট থেকে বেরিয়ে ফিন তাকে বলে যে তার নৌকাটি ইতিমধ্যেই ডুবে গেছে, এখন তা পাওয়ার কোনো মানে নেই। তবে হ্যাঁ, সে এমন কিছু খুঁজে পেয়েছে যা তাদের ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু এবার ডিস্কো তার কথা শুনতে রাজি হয় না, কারণ সে এর আগেও এমন কথা বহুবার বলেছে। কিন্তু এবার ফিন প্লেটটির ছবিটি তাকে দেখায়। ডিস্কো বলে যে এটি সে কোথাও দেখেছে। ফিন তখন বলে যে সে কুইন ডাউরির গুপ্তধন থেকে এটি খুঁজে পেয়েছে এবং এখন সে নিশ্চিত যে এটি আশেপাশেই কোথাও আছে, তার উচিত তার সাথে যাওয়া। কিন্তু ডিস্কো তাকে প্রত্যাখ্যান করে এবং তার মাথায় আঘাত করে সেখান থেকে চলে যায়। যদিও তার টাকার দরকার ছিল, কিন্তু সে ফিনকে কিছু বলে না। সে সোজা তার পুরনো বস নাইজেলের কাছে যায়, যিনি একজন বিলিনিয়র। নাইজেল একটি বড় বোটে আছেন এবং তার মেয়ে জায়নার জন্য অপেক্ষা করছেন, যার একটি দ্বীপে যাওয়ার কথা ছিল। দ্বীপটি বেশ দূরে শুনে ডিস্কো অবাক হয়। নাইজেল তাকে চিন্তা করতে বারণ করেন, কারণ জায়না হেলিকপ্টারে করে আসছেন। এদিকে ফিন তার বন্ধু ফলসের কাছে যায়, কারণ তার জরুরি ভিত্তিতে টাকা দরকার। যদি সে একজন বিনিয়োগকারী না পায় তাহলে সেই গুপ্তধনটি হারাবে, যা সে চায় না। ফলস তখন তাকে নাইজেলের কথা বলে যে সে কাছাকাছিই আছে, এখন তার মেয়ে জায়না হেলিকপ্টারে আসছে, যদি তুমি তাকে কোনোভাবে বন্ধু বানাতে পারো তবে তোমার কাজ হয়ে যাবে, কারণ তার বাবার অনেক টাকা। ফিনের এই বুদ্ধি পছন্দ হয়। সে তার চেহারা নিয়েও বেশ গর্বিত ছিল যে সে দেখতে অনেক ভালো, স্মার্ট, তাই আজ তার পরীক্ষা হয়ে যাবে। জায়নাও তার চপার থেকে চলে এসেছে। ফিনও নৌকা নিয়ে বেরিয়ে পড়ে। এর মধ্যে বাতাসের কারণে জায়নার টুপিটি পেছন থেকে উড়ে যায়। ফিন এটা দেখতে পায় এবং বুঝতে পারে যে তাকে প্রভাবিত করার এটাই সব থেকে সঠিক টাইম। তাই সে তার কসরত দেখায় এবং খুব দ্রুতই সেই টুপি ধরে ফেলে। কিন্তু তখনই জায়নার বড় বোটটি তার ছোট বোটটিকে পিষে দেয়, যার ফলে ফিন আহত হয়। সবাই তাকে দ্রুত উপরে তুলে আনে। নাইজেলও সেখানে আসেন। তার মেয়ে তাকে বলে যে এই লোকটি তার টুপি বাঁচানোর জন্য নিজের জীবন বিপন্ন করেছেন। নাইজেল তখন ফিনকে তাদের সাথে রাতে থাকার এবং ডিনার করার জন্য আহ্বান জানান। ফিন এটাই চেয়েছিল, কিন্তু রাতে যখন তারা খেতে বসে তখন ডিস্কো সেখানে খাবার নিয়ে আসে আর ফিনকে দেখে সে রাগে তার দিকে খাবার ছুঁড়ে মারে। এটা দেখে নাইজেল দুজনকেই ডাকেন এবং পুরো বিষয়টা জানতে চান। ডিস্কো তখন বলে যে তারা স্বামী স্ত্রী ছিল, কিন্তু এখন তারা আলাদা হয়ে গেছে।
নাইজেল এরপর তাদের কাজের বিষয়ে জিজ্ঞেস করেন। ফিন বলতে শুরু করে যে তার কাজ হলো হারিয়ে যাওয়া গুপ্তধন খুঁজে বের করা। সে এই গুপ্তধনটি এখনো খুঁজছে, কারণ যে জাহাজটি তারা খুঁজছে সেটি সতেরোশো পঁচাত্তর সালে এখানেই কোথাও ডুবে গিয়েছিল। তখন নাইজেল বলেন, তুমি এত নিশ্চিত কিভাবে বলছো যে এটি হারিয়ে গিয়েছিল? ফিন বলে যে এর নাম ছিল ওভেরি। এর বিশেষত্ব ছিল যে এটি কখনো ঝড় বা তুফানে সহ্য করতে পারত। তার সাথে থাকা সমস্ত জাহাজ ডুবে গিয়েছিল, কিন্তু ওভেরি ডুবেনি, কারণ এর ক্যাপ্টেনকে তিন বছর পর একটি শহরে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে মানুষ বিশ্বাস করত যে সেই গুপ্তধন কোথাও না কোথাও লুকিয়ে রেখেছিল, যার মূল্য পাঁচশো মিলিয়ন ডলার। সে এক জায়গায় খনন করে কিছু সূত্র পেয়েছে, যেমন একটি প্লেট যা তার যৌতুকের অংশ ছিল। এইসব শুনে নাইজেলের মেয়ে জায়না খুব উত্তেজিত হয়ে পড়ে। সে সঙ্গে সঙ্গে টাকা বিনিয়োগ করতে রাজি হয়, ফলে নাইজেলকেও বাধ্য হয়ে হ্যাঁ বলতে হয়। এতে ফিন খুব খুশি হয় এবং সে তার বন্ধু ফলসকে সেখানে ডেকে পাঠায়। মূলত বুদ্ধিটি যার ছিল। তারা সেই দ্বীপের দিকে যেতে শুরু করে, কিন্তু নাইজেল যখন জানতে পারেন, তিনি বলেন যে বানি বানি সেই দ্বীপটি কিনে নিয়েছে, তাই এখন আর সেখানে যাওয়া সম্ভব নয়। ডিস্কো তখন ফিনের উপর খুব রেগে যায়, কারণ সে তার নিজের লোভে পুরো দ্বীপটিকে হাতছাড়া করেছে। কিন্তু ফিনের উপায় ছিল না, কারণ তার গলায় ছুরি ধরা ছিল। তবে সে বলে যে গুপ্তধন দ্বীপে নেই, আছে সমুদ্রের নিচে, আর সমুদ্র কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, তাই বানি খোঁজ শুরু করার আগেই তাদের কাজ দ্রুত শেষ করতে হবে। ফিন দূরে একটি নৌকা দেখতে পায়, যেখানে তার শিক্ষক মিচ দাঁড়িয়েছিলেন। তাকে দেখে ফিন চিৎকার করে বলে যে এই গুপ্তধন তার নয়, যদিও মিচ আগে থেকে এই বিষয়ে জানত। এখন সিদ্ধান্ত হয় যে যে আগে গুপ্তধন খুঁজে পাবে সেটি তারই হবে। সময় নষ্ট না করে ফিন জলে ঝাঁপ দেয়। সে দেখে যে মিচের লোকেরা পুরো সমুদ্রের নিচে বিস্ফোরক লাগিয়ে দিয়েছে, যা সমুদ্রের তলদেশকে পিচ্ছিল করে দেবে এবং সে সেই জাহাজটি দেখতে পাবে। সে দ্রুত সমস্ত তার খুলতে শুরু করে। তখন মিচ তার লোকদের বলে, এখনই বোতাম টিপে দাও, কারণ ও মরে যাবে। মিচের একজন লোক বোতাম টিপে দেয়, যার ফলে নিচে তীব্র বিস্ফোরণ ঘটে। ফিন বহু দূরে ছিটকে যায়, কিন্তু তখনই তার হাতে একটি স্প্যানিশ তলোয়ার আসে। তলোয়ারটি হাতে নিয়ে সে উপরে আসে, কিন্তু সেই ধাক্কার কারণে সে পৌঁছায় সোজা মিচের নৌকায়। সেখানে মিচের লোকেরা তাকে প্রচুর মারধর করে, আর সেই তলোয়ারটি নাইজেলের নৌকায় পড়েছিল। ফিরে এসে ফিন তার বন্ধুকে বলে যে এটা কেবল শুরু, নিচে আরো কত তলোয়ার বা কি হতে পারে সে জানা যাবে, তাই তাকে দ্রুত কাজ করতে হবে, না হলে অন্য কেউ খেলা শেষ করে দেবে। রাতে ডিস্কোর ফিনের জন্য খারাপ লাগে। সে রেগে তাকে অনেক কথা বলেছিল। সে কোথাও না কোথাও ফিনকে মিস করছিল, তাই সে তার সাথে কথা বলতে যায়, কিন্তু ফিন তার ঘরে ছিল না। ফিন তখন দ্বীপে ছিল, যেখানে সে বানির লোকেদের সাথে লড়াই করছিল। এরপর বানি তার সামনে আসে এবং একটি প্রস্তাব দেয়, যদি ফিন তাকে যেতে দেয় তবে সে গুপ্তধনের দশ পার্সেন্ট তাকে দেবে। কিন্তু বানির মুখ থেকে রক্ত ঝরছিল। সে তার কাছ থেকে টাকাও নিয়েছে। তাই বানি বলে যে সে সব চায় এবং যদি সে তা না পায় তবে ফিনের গলা তার হাতে থাকবে। এই কথা বলে তার লোকেরা তাকে মেরে জলে ফেলে দেয়। পরের দিন ফিরে এসে দেখে সে ডিস্কো বাইরে বসে আছে। ফিন তাকে জিজ্ঞাসা করে সে কত টাকা নিয়েছে। ডিস্কো বলে এক লাখ ডলার। এখন এই ব্যাপারটা আরো বিপজ্জনক হয়ে উঠেছে, তাদের দ্রুত সেই গুপ্তধন খুঁজে বের করতেই হবে। পরের দিন সকালে তারা সমুদ্রে ঝাঁপ দেয়, কারণ এখন তাদের দ্রুত সেটা দখল করতে হবে। কিন্তু সারাদিন কঠোর পরিশ্রমের পরেও তারা কিছুই পায় না। সবাই হতাশ হয়ে ফিরে আসে। তারা ফিনকে জিজ্ঞাসা করে, এখানে কি সত্যি এমন কিছু আছে? ফিন বলে যে সে এখনো তাই মনে করে। জল এখানে খুব পরিষ্কার, ওভেরি যদি সত্যি এখানে থাকতো তবে এত গবেষণার পরে আমরা তাকে দেখতে পেতাম, কিন্তু দেখিনি, তার মানে আমরা সময় নষ্ট করছি। তখন ক্যাপ্টেন এসে বলেন যে ঝড় দ্রুত আসছে, আমাদের উত্তর দিকে যাওয়া উচিত। এই কথা শুনে ফিনের মাথায় বুদ্ধি আসে। সে সোজা ক্যাপ্টেনের কাছে যায় এবং জিজ্ঞাসা করে যে আমাদের উত্তরে যাওয়া কেন উচিত? ক্যাপ্টেন বলে যে ওখানকার জল পিচ্ছিল এবং পাথুরে, তাই ঝড়ের বিপদ কম হবে। এটা শুনে ফিন বলে যে ক্যাপ্টেনেরও নিশ্চয়ই এই একই চিন্তা এসেছিল এবং তিনিও সেখানেই গিয়েছিলেন, সেই কারণে সে সোজা উত্তরের দিকে যায় এবং রাতে জলের নিচে ডুব দেয়। অনেক খোঁজার পর অবশেষে ফিন জাহাজের উপরের অংশটি দেখতে পায়। এতে তারা দুজনে নিশ্চিত হয় যে এটি এখানেই কোথাও আছে। পরের দিন তারা জাহাজের অনেক অংশ খুঁজে পায়, কিন্তু সবচেয়ে বেশি যা খুঁজছিল সেই গুপ্তধনটি পায়নি। ডিস্কো তখন বলে, আমাদের এই দ্বীপটি আরো ভালো করে দেখা উচিত, হয়তো আরো কিছু সূত্র পেতে পারি। তারা একটি পুরনো গির্জা দেখতে পায়, ভিতরে অনেক বই ছিল। তার মধ্যে একটি বই পড়ে তারা জানতে পারে যে এটি একজন ব্যক্তির ডায়েরি। সে প্রথম ব্যক্তি নয় যে এখানে এসেছিল, তার আগে এক মহিলা এসেছিলেন, তার নাম ছিল ওভেরি। তার কবর গির্জার বাইরে আছে। এই নামটি শুনে ফিন বুঝতে পারে যে এটি একটি সূত্র। আসলে ওভেরি ছিল সেই জাহাজের নাম। তারা সঙ্গে সঙ্গে কবরটি খুঁড়ে ফেলে। সেখান থেকে তারা একটি বাক্স পায়। আহ ভিতরে কেবল একটি বই ছিল, যা তাদের জন্য একটি মানচিত্রের চেয়ে কম কিছু ছিল না, কারণ সেই বইটি ছিল ওভেরি জাহাজের ক্যাপ্টেনের লেখা। ক্যাপ্টেন লিখেছিলেন, আমি বহুদিন ধরে এখানে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এখনো কোনো সঠিক জায়গা খুঁজে পাইনি যেখানে আমি এই গুপ্তধনটি লুকিয়ে রাখতে পারি। কিন্তু যখন ডিসেম্বর মাস এলো, আমি এই জায়গাটি খুঁজে পেলাম। এটি গুহার শেষ প্রান্ত, এটাই সমুদ্রের পথ। কিন্তু বছরের এগারো মাস এটি জলে পূর্ণ থাকে। একমাত্র ডিসেম্বর মাসই এমন একটি মাস যখন এতে জল থাকে না। ফিনের জন্য এই তথ্যটুকুই যথেষ্ট ছিল। সে অন্য কিছু করার আগেই বানি এবং তার লোকেরা সেখানে এসে হাজির হয়। তারা বলে, বইটি আমাকে দাও। কিন্তু ফিন কিছু দিতে রাজি হয় না এবং তারা দুজন দৌড়াতে শুরু করে। কিন্তু বানির লোকেরা তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। এই প্রক্রিয়া ডিস্কো পিছিয়ে পড়ে এবং ফিন একটি গর্তে পড়ে যায়। বানি মনে করে সবাই মারা গেছে, কিন্তু ডিস্কো এখন তাদের হেফাজতে। তারা সেই বইটি পড়ে সেই জায়গায় পৌঁছায় যা আসলে একটি পাথরের উপরে থাকা কুয়োর মতো ছিল, যা সরাসরি সমুদ্রের সাথে সংযুক্ত।
তারা ডিস্কোকে ভেতরে যেতে বলে, কিন্তু সে রাজি হয় না, তাই তারা জোর করে তাকে ভিতরে পাঠায়। সেখানে সে অবশেষে সেই গুপ্তধন দেখতে পায় যা এত বছর ধরে সবাই খুঁজছিল, কিন্তু সে এটা বাণীকে দিতে চায় না। তাই সে একটা বুদ্ধি আঁটে যাতে সে বাণীর মনোযোগ অন্যদিকে সরাতে পারে। ডিস্কো লক্ষ্য করে যে কিছুক্ষণ পর পর সেখানে একটি ঢেউ আসে যা সরাসরি এই গুপ্তধনে আঘাত করে, যার ফলে জলের বন্যা হয়। তাই সে একটি সোনার কয়েনের বক্সকে জলে রাখে এবং যেই ঢেউ আসে সেই বক্সটি তাতে ফেলে দেয়, যা সোজা নিচে চলে যায় এবং চারপাশে সোনার কয়েনের বন্যা শুরু করে। এভাবে সে জানতে পারে যে গুপ্তধন নিচে আছে। তাই সে তার আরো দুজন লোককে নিচে পাঠায়। অন্যদিকে আমরা দেখি যে ফিন এখনো বেঁচে আছে, কিন্তু সে মিচের কাছে সাহায্য চায় এবং জানায় যে তারা ডিস্কোকে ধরে ফেলেছে। আর সে নিজেও সেই একই দ্বীপে গিয়ে কুয়োর মধ্যে ঝাঁপ দেয় যেখানে ডিস্কো আগে থেকেই ছিল। তাকে জীবিত দেখে সে খুব খুশি হয়। এখানে মিচের লোকেরা এখন তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসছিল। তখন বানির কাছে একজন লোক আসে এবং তাকে সেই গুপ্তধনের একটি বক্স দেয়। বানি অন্য সঙ্গীকে জিজ্ঞাসা করে, সে বলে যে সে এখন নিচে আছে, কিন্তু এর মধ্যে সে সেই বন্যা দেখতে পায় যেখান থেকে লাল জল বেরিয়ে আসছিল, অর্থাৎ তারা দুজনই তাকে মেরে ফেলেছে। তাই সে তার লোকটিকে একটি তীর দেয় এবং তাকে গিয়ে তাদের দুজনকে মেরে ফেলার নির্দেশ দেয়। কিন্তু তখনই মিচ এবং তার লোকেরা সেখানে এসে পৌঁছায়। আর তারা যখন দেখে যে বানি তার একজন লোককে নিচে পাঠিয়েছে, তখন মিচ নিজেও তাকে মারার জন্য জলে ঝাঁপ দেয়। আর এখন এই লোকদের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। বানি মনে করে যে পালানোই ভালো, কিন্তু সে সেই গুপ্তধনটিও পেতে চায়। আর সেই কারণে উপরে এসে সে আবার ডিস্কোকে ধরে ফেলে। তাকে নিয়ে সে প্লেন ওড়াতে শুরু করে। ফিন তখন তাকে দেখতে পায়। জায়নার স্পিডবোটের সাহায্যে সে তাদের প্লেনের কাছে পৌঁছে যায়। তারা দুজন আবার মারামারি শুরু করে, কিন্তু সঠিক সময়ে ডিস্কো তাকে ধাক্কা দেয়, যার ফলে সে সোজা নিচে পড়ে যায়। আর নিচে পড়ার সময় সে একটি গুলি করে প্লেনের জ্বালানি ট্যাঙ্কে, যার ফলে প্লেনটিও দ্রুত নিচে নামতে শুরু করে। যদিও তারা অনেক চেষ্টা করে একইভাবে তাকে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করতে, কিন্তু প্লেনটি সেই একই সমুদ্রে ভেঙে পড়ে। এখন ডিস্কো মনে করে যে ফিন মারা গেছে, কিন্তু সে বেঁচে ছিল। ফিন তাকে জিজ্ঞাসা করে যে সে আবার তাকে বিয়ে করবে কিনা, আর সে রাজিও হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি যে তারা দুজন আবার বিয়ে করেছে এবং সেই সমস্ত গুপ্তধন বের করে এনেছে, যা একটি জাদুঘরে রাখা হয়েছিল। আর এর বদলে সরকার তাদের অনেক টাকা দিয়েছে। এটা পেয়ে তারা খুব খুশি। এইভাবে গল্পটি এখানে শেষ হয়ে গেল। গল্পটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে। দেখার জন্য অনেক ধন্যবাদ। টাটা।